আয়না ধরে আছে,
একটা আয়না ধইরা আছি, আয়নায় মানুষ দেখতেছি, ঠিক আছে? দেখেন জোস লেভেলের ক্যামেরা কিন্তু, ভাসমান কাচের টুকরো একদম। দেখেন জাদুঘর থেকে আনছেন ভাই, কত থাকবে আজকে?
জাদুঘরের তো খুঁজে আনছি
14,500 কেন না?
না।
আচ্ছা দেখেন Xiaomi 12X 8 GB 256 GB আজকে পাচ্ছে অনলি 22,000 টাকায়।
জিনিস
আচ্ছা Xiaomi Mi 11 Ultra 12 GB 256 GB only 32,000 টাকা, 120 জুম।
এটা অ্যাভেলেবেল কালার আছে।
আচ্ছা পিছনটাও যেমন সুন্দর, ডিসপ্লেটাও তেমন সুন্দর থাকবে, জোস জোস। তো Xiaomi Civi 3 8 GB 256 GB only পাচ্ছি 23,000 টাকা। মানে আচ্ছা আচ্ছা 12 GB 256 GB Oppo Reno 5 Pro only 18,000 টাকায় পাচ্ছেন।
জিবি
একটু ছোট, একটু ছোট, হ্যাঁ একটু ছোট।
সাইজটা একটু ছোট, হ্যাঁ একটু হ্যান্ডি, যারা একটু ছোট ফোন পছন্দ করেন
আচ্ছা আচ্ছা Reno 9 পাচ্ছেন ফুললি ফুল অফারে, তাই না?
একদম অফারে, একদম।
আচ্ছা আচ্ছা Oppo Reno 9 12 GB 256 GB only কিন্তু ফ্রেশ কন্ডিশন একদম।
জি, এটা মাল আছে আমার কাছে, নেন একটা, একদম ফ্রেশ মাল আছে, 20,000 টাকা,
আচ্ছা আচ্ছা একদম ফ্রেশ আছে না? আচ্ছা এখন তো 20,000 টাকা। আচ্ছা Samsung 82 আজকে অনলি 20,000 টাকায় পাচ্ছেন।
20,000
কতটা ক্লিয়ার, শার্পনেস, ডিটেলস একদম একুরেট দেয় কিন্তু, ঠিক আছে?
প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 10,000 টাকা, মাত্র 10,000, 500 করে দিলাম, 11ই করে দিলাম, যান 11ই করে দিলাম।
মাত্র 10,000, 11ই করে দেন। আচ্ছা 11,000 টাকায় 8 GB 256 GB.
8 দিন না ভাই করে বক্স আছে, এই যে বক্স,
আচ্ছা বক্স আছে কিন্তু, এই দেখেন ওই পিছনে কিন্তু বক্স আছে, ঠিক আছে? Samsung A34
মাত্র 7,500 টাকা, 7,500।
মাত্র 7,500। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park level 4 Block A Shop Mobix। আর Mobix মানেই কিন্তু সবসময় ধামাকা কালেকশন থাকে, দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ পরিমাণ ডিভাইস আছে, সবগুলো কিন্তু লো বাজেটে থাকবে। যারা ভাবছেন যে ভালো মানের একটা ডিভাইস রিজনেবল প্রাইসে কিনবেন, আজকের ভিডিও দেখে কিন্তু কিনতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স আর কথা না বেরিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় ইউসুফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম সবাইকে। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অফারটা কেমন দিবেন আজকে?
আজকে একদম ফাটাফাটি অফার থাকবে, ফাটাফাটি।
ফাটাফাটি অফার। আচ্ছা প্রতিটা ডিভাইসের ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিশটা বলে দিয়েন।
ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে গিয়ে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর কুরিয়ার পলিসি হচ্ছে গিয়ে আপনার 1020 টাকা আপনাকে প্রথমে অ্যাডভান্স করতেই হবে। আপনার অনেক ভিউয়ার্স আছেন যে ফোন দিয়ে বলেন যে না ভাই টাকাটা অ্যাডভান্স করতে পারবো না, আপনি মালটা পাঠায় দেন পরে আমি টাকা দিব, সেটা হবে না। আপনাকে এটা বুকিং মানি হিসেবে এবং সিকিউরিটি মানি হিসেবে 1000 টাকা, 1020 টাকা অ্যাডভান্স করতেই হবে।
1000 টাকা দিতে হবে।
এটা বিশ্বাস রাখতে হবে, আমাদের উপরে আস্থা রাখতে হবে।
আচ্ছা
তারপর আমরা মালটা পাঠাবো, আপনি বাদ বাকি টাকা দিয়ে মালটা তুলে নেবেন।
আচ্ছা ওয়ারেন্টি গ্যারান্টি
ওয়ারেন্টি গ্যারান্টি তো বললাম 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর হচ্ছে গিয়ে আপনার লোকেশনটা বলে দেই, এটা হচ্ছে কুড়িল বিশ্ব রোডের পাশে Jamuna Future Park, Dhaka, level 4, block number A, shop number 14A2। আর ইনশাল্লাহ দোকানের নাম Mobix।
ইনশাল্লাহ। তা বিসমিল্লাহ। আচ্ছা বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
ইনশাল্লাহ আজকে শুরু করব Xiaomi 11 Ultra দিয়ে।
Xiaomi 11 একটা চমৎকার ফোন আছে, সেই রকম একটা device, Xiaomi Mi 11 Ultra, যেটাই হোক।
আচ্ছা, Xiaomi Mi 11 Ultra, জোস লেভেলের একটা ডিভাইস কিন্তু দেখেন, একদম ক্যামেরা কিন্তু গর্জিয়াস।
হ্যাঁ,
Xiaomi Mi 11 Ultra থাকবে কত আজকে?
এটা প্রাইস থাকবে আজকে মাত্র 33,000 টাকা, 32,500 করে দিলাম, চান
কমাই দেন, একটু কমাই দেন, 32 দিয়ে দেন আজকে, রেকর্ড করা দাম দিয়ে দেন, দেন 32।
রেকর্ড করা দাম দিয়ে দিব, ঠিক আছে যান দিলাম 32।
আচ্ছা, Xiaomi Mi 11 Ultra 12 GB 256 GB only 32,000 টাকা, 120 জুম।
এটা কিন্তু পিছনেও ডিসপ্লে আছে।
পিছনেও ডিসপ্লে আছে, ডিসপ্লেটা দেখাই দেই। এই যে দেখেন, পিছনে আপনি ওয়াইড অ্যাঙ্গেলও পেয়ে যাবেন, দেখেন 1x wide angle পেয়ে যাবেন। এই দেখেন পিছনে, পিছনে কিন্তু ক্যামেরা আছে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে কি আপনার এটা এই CB1, গত ভিডিওতে আপনার এটা কিন্তু প্রচণ্ড সাড়া পাইছে, প্রচণ্ড most CB1।
Xiaomi Civi 1। আচ্ছা, মোস্ট ডিমান্ডেবল একটা প্রোডাক্ট Xiaomi Civi 1, একদম স্লিম পাতলা র একটা ডিভাইস। এই দেখেন একদম পাতলা, একদম ন্যানো ভেজেল, মানে কার্ভ ডিসপ্লের পরও ন্যানো ভেজেল। এই দেখেন একদম স্লিম একটা device, 8 GB 128 GB Xiaomi Civi 1 থাকবে কত আজকে ভাই?
এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর, স্ন্যাপড্রাগন আপনার 878।
আচ্ছা, স্ন্যাপড্রাগন প্রসেসর
এটা হচ্ছে প্রাইস থাকবে মাত্র 19,500 টাকা।
19,500।
আচ্ছা 19 করে দিলাম,
আরো ভালো করে দেন আজকে ভাই, আজকে 18 করে দেন আজকে ভাই, দেন 18 আজকে।
18 করে দিব, যান দিলাম 18, যান
আচ্ছা, Xiaomi Civi 1 আজকে পাবেন অনলি কত?
18,000 টাকা,
18,000 টাকায় Xiaomi Civi 1, RAM ROM 8 128।
28 128।
আচ্ছা, Xiaomi Civi 1 8 GB 128 GB only 18,000 টাকায় পেয়ে যাচ্ছেন, বেস্ট লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে, জোস, একদম জোস। আচ্ছা, নেক্সট।
CB1S, CB1S, এটা charge নেই, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে 8/256 জিবি।
আচ্ছা, Xiaomi, আচ্ছা এটা হলো Xiaomi Civi 1S, 8 256 GB.
এটাও সেম, ওই ক্যামেরা রেজুলেশন বলেন সব কিছু বলেন,
আচ্ছা, সেম এরকম, এটা আবার 8 256। কত থাকবে আজকে?
এটা 8/256। এটার প্রাইস থাকবে আপনার 20,500 টাকা, দিলাম 20 করে যান।
20 করে দেন এটা। আচ্ছা, 20,000 টাকা। নেক্সট।
নেক্সট হচ্ছে গিয়ে আপনার Xiaomi Civi 3,
আচ্ছা, Xiaomi Civi 3।
Xiaomi Civi 3 in display finger, super AMOLED display, Snapdragon processor.
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস থাকবে আপনার মাত্র 24,000 টাকা, 24, জি
মাত্র কত? 24,000 টাকা। আচ্ছা, Xiaomi Civi 3 আজকে অনলি 24,000 টাকা, বেস্ট লেভেলের ক্যামেরা দেখেন, একদম ক্যামেরা দেখছেন ভাই, একদম ভাসমান কাচের টুকরো মনে হইতেছে, ঠিক আছে।
24,000 টাকা, একদম বেস্ট লেভেলের ক্যামেরা, 8/256 জিবি,
আচ্ছা, আসবেন নিয়ে যাবেন, ঠিক আছে। Xiaomi Civi 3 থাকবে কত আজকে?
মাত্র 24,000 টাকা, 23,500 করে দিলাম, যান দিলাম 23 করে যান।
কমাই দেন আজকে, 23 করে দেন আজকে ভাই, 23,000 টাকা। আচ্ছা দেখেন Xiaomi Civi 3, তাই না? না 2, Xiaomi Civi 3 8 GB 256 GB only 23,000 টাকায় পাচ্ছেন, জোস লেভেলের ক্যামেরা, ঠিক আছে, জোস জোস।
Civi 3, জি।
তো Xiaomi Civi 3 8 GB 256 GB only পাচ্ছি 23,000 টাকা, মানে এক কথায় ভ্যালু ফর মানি, ক্যামেরা যেরকম ভালো এবং স্টোরেজটাও তেমনি ভালো পাচ্ছেন। নেক্সট।
নেক্সট হচ্ছে কি আপনার Oppo Reno 5 Pro, চমৎকার একটা ডিভাইস, মানে সেরকম একটা ফোন, কালারটাও খুব সুন্দর।
আচ্ছা, Oppo Reno 5 Pro, চমৎকার একটা ডিভাইস। আচ্ছা আচ্ছা আচ্ছা, 12 GB 256 GB Oppo Reno 5 Pro থাকবে কত আজকে?
এটা হচ্ছে 12/256 জিবি, এটা হচ্ছে আপনার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 18,000 টাকা, 18,000 টাকা,
মাত্র 18,000 টাকা। আচ্ছা, মাত্র 18,000 টাকায় Oppo Reno 5 Pro।
জি, 12/256 জিবি।
আচ্ছা, র্যাম রোম কত আছে? আচ্ছা আচ্ছা, 12 GB 256 GB Oppo Reno 5 Pro অনলি 18,000 টাকায় পাচ্ছেন, ফুললি ফুল অফারে, এক কথায় ফুললি ফুল অফারে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
একদম অফার, একদম অফার।
এরপরে হ্যাঁ,
তারপর হচ্ছে কি আপনার Xiaomi 12X।
আচ্ছা Xiaomi 12X।
Xiaomi 12X, RAM ROM আছে আপনার 8/256 জিবি।
আচ্ছা Xiaomi 12X RAM ROM কত আছে? 8 জিবি 256 জিবি। কত দিবেন আজকে?
খুব হ্যান্ডি, ছোটোখাটোর ভিতরে এই ফোনটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
Xiaomiর অন্যান্য ফোনের সাইজ থেকে কিন্তু এই ফোনের সাইজটা একটু ছোট, হ্যাঁ, একটু হ্যান্ডি।
একটু ছোট, একটু ছোট, হ্যাঁ একটু ছোট।
যারা একটু ছোট ফোন পছন্দ করেন তাদের জন্য এটা একটা বেস্ট ফোন মনে করি আমি।
আচ্ছা আচ্ছা,
অসাধারণ ক্যামেরা, 50 মেগাপিক্সেলের ক্যামেরা, আর পিছনের ক্যামেরা ডিজাইনও খুব সুন্দর।
ক্যামেরা ডিজাইনটা সুন্দর। আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে?
এটার প্রাইসটা থাকবে আজকে মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা। আচ্ছা Xiaomi 12X আজকে 21 করে দেবেন নাকি ভাই?
আজকে 21 করে দিব কি না আমি এটা দেখি আমার কিছু থাকে কিনা, যদি থাকে আমি 21 করে দিব।
দেন 21 করে। আচ্ছা দেখেন, আচ্ছা দেখেন 21 করা যায় কিনা।
21 করা যায় কিনা 12X,
আচ্ছা দেখেন Xiaomi 12X 8 GB 256 GB, কিছুই থাকে না না?
না এটা 21 করলে কিছুই থাকে না, না।
আচ্ছা দেখেন Xiaomi 12X 8 GB 256 GB আজকে পাচ্ছে অনলি 22,000 টাকায়।
জি।
মানে 22,000 টাকায় বেস্ট লেভেলের একটা ডিভাইস কিন্তু, 8 জিবি 256 জিবি ওভারঅল আপনার জোস লেভেলের। মানে এই বাজেটে, মানে যদি কারো 22,000 টাকা বাজেট থাকে নিঃসন্দেহে এই ডিভাইসটা নিতে পারেন। Xiaomi 12X 8 GB 256 GB, curve display and display fingerprint ইনশাআল্লাহ। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা ভাই?
নেক্সট দেখবো হচ্ছে আগে আপনার Oppo Reno 6 Pro।
আচ্ছা Oppo Reno 6 Pro।
Oppo Reno 6 Pro, in display finger, super AMOLED display, 12/256 GB.
আচ্ছা আচ্ছা, 12 GB 256 জিবি,
এটার প্রাইস থাকবে আপনার মাত্র 19,500, 19,500,
মাত্র 19,500। আচ্ছা Oppo Reno 6 Pro only কিন্তু 19,500 টাকা, best price.
19,500 টাকা, Best price, best.
আচ্ছা বেস্ট প্রাইস 19,500 টাকা। না 19 করে দেবেন আজকে?
আচ্ছা দিলাম জান 19 করে আছে,
আচ্ছা 19,000 টাকা Oppo Reno 6 Pro। RAM ROM কত আছে?
12/256।
12 GB 256 GB Oppo Reno 6 Pro আজকে কিন্তু অনলি 19,000 টাকায়।
জি
মানে 20,000 টাকার নিচেও পাচ্ছেন Oppo Reno 6 Pro, তো আবার র্যামও কিন্তু কম না, 12 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ ইনশাআল্লাহ।
না,
এরপরে
Oppo Reno 6, এটা ফ্ল্যাট ডিসপ্লে, চার্জ নাই। এটা Oppo Reno 6 5G, এটা হচ্ছে আপনার 8/128 জিবিটা।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস থাকবে আপনার মাত্র 17,000 টাকা, 17,000।
অনলি 17,000, 17,000 টাকা। আচ্ছা নেক্সট,
তারপর হচ্ছে গিয়ে আপনার next Oppo Reno 9, in display finger, super AMOLED display, Snapdragon processor, সেরকম একটা ফোন।
আচ্ছা Oppo Reno 9 in display fingerprint super AMOLED. আচ্ছা আচ্ছা, ক্যামেরা বলেন,
ক্যামেরা বলেন, তারপর আপনার হাতে নিলে যে হ্যান্ডি ভাবটা আসে সেটাও অসাধারণ একটা ফোন। এটার প্রাইস থাকবে আপনার মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা,
মাত্র 22,000 টাকা। আচ্ছা মাত্র 22,000 টাকায় Oppo Reno 9 পাচ্ছেন, ফুললি ফুল অফারে, তাই না?
একদম অফারে, একদম
আচ্ছা আচ্ছা, Oppo Reno 9 only কিন্তু 22,000 টাকা পাবেন, জোস লেভেলের ক্যামেরা, একদম জোস ক্যামেরা।
স্লিমের ভিতরে, জোস জোস,
র্যাম রোম কত আছে?
12/256,
আচ্ছা 12 GB 256 GB Oppo Reno 9 only কত?
মাত্র 22,000 টাকা।
আচ্ছা মাত্র 22,000 টাকা Oppo Reno 9 12 GB 256 GB, চমৎকার লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে? ক্যামেরা দেখছেন ভাই, অস্থির অস্থির অস্থির। আচ্ছা নেক্সট
নেক্সট হচ্ছে আপনার Oppo Reno 10,
Oppo Reno 10।
Oppo
আচ্ছা, Oppo Reno 10, RAM ROM কত আছে?
এটা র্যাম রোম আছে আপনার 12 256 জিবি।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটা প্রাইসটা থাকবে মাত্র 27,000 টাকা।
কমাই দেন, কমাই দেন, 25 করে দেন আজকে।
26 করে দিলাম, 25 করে দিলে থাকে না কিছু, 25 করে দিলে আচ্ছা 25-5 করে দিলাম ভাই, সামান্য profit থাকবে।
দেন দেন, থাকবে, করে দেন, পারবেন। আচ্ছা, 25,500 টাকায় Oppo Reno 10, RAM ROM কত আছে?
12 256।
12 জিবি 256 জিবি, অনলি কিন্তু ফ্রেশ কন্ডিশন একদম
জি, এটা আজকে কিন্তু অফারে দিচ্ছি, এগুলো আমরা নর্মালি অফলাইনে 27 28 বিক্রি করি নর্মালি।
অফার। আচ্ছা, সিঙ্গেল স্ক্র্যাচ বা ডেন্ট কিন্তু কোথাও খুঁজে পাবেন না, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
না, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, নেক্সট।
তারপর হচ্ছে কি আপনার স্যামসাংয়ের ডিভাইস আছে S21 plus, colour quantity দেওয়া যাবে, কালার আছে blue colour, silver colour, black colour.
আচ্ছা, Samsung S21 plus. আচ্ছা, ব্ল্যাক কালার, তাহলে 29,000।
এটা প্রাইস পড়বে আপনার 29,000 টাকা। 8 100 8 256 জিবি,
8 জিবি 256 জিবি অনলি কত?
অনলি 29,000 টাকা।
29,000 টাকা, 29,000 টাকা, best।
জি, Samsung 82 in display finger, super AMOLED display, curve ডিসপ্লের মধ্যে সেমি কার্ভ, এটা semi curve, এটা 6 128 জিবি, প্রাইস পড়বে আপনার মাত্র 20,000 টাকা।
Samsung 82 আচ্ছা, সেমি কার্ভ, সেমি কার্ভ, মাত্র 20,000 টাকা।
20,000 টাকা,
আচ্ছা, স্যামসাং 82 আজকে অনলি 20,000 টাকায় পাচ্ছেন, ফুললি ফুল অফারে।
20,000 একদম অফার, জোস লেভেলের, মানে সেই রকম লেভেলের ক্যামেরা।
জোস লেভেলের ক্যামেরা, তাই না ভাই? আচ্ছা, আজকে 19 করে দেবেন নাকি ভাই?
না, এটা ফিক্সড, এটা 20, হ্যাঁ এটা অরিজিনাল একদম authentic phone।
ফিক্স প্রাইস না? আচ্ছা, Original authentic device. Camera দেখছেন ভাই, জোস লেভেলে, মানে স্যামসাং এর ডিভাইস ক্যামেরা তো বরাবরই ভালো, শীর্ষে থাকে। তো আজকে পাচ্ছি, জিতবেন আশা করি।
যারা 20 দিয়ে নেবেন তারা জিতবেন আমি মনে করি।
তো 20,000 টাকায় স্যামসাং 82 পাচ্ছেন কিন্তু। আচ্ছা, নেক্সট
নেক্সট হচ্ছে কি আপনার স্যামসাং S21, এটা হচ্ছে 8 128 জিবি, এটা 8 256 জিবিও আছে, এটা 8 128 জিবি, এটা হচ্ছে প্রাইসটা পড়বে আপনার মাত্র 26,000 টাকা।
S21। আচ্ছা মাত্র অনলি কত?
আচ্ছা, এটা 25 করে দিলাম, এটা 25,000 টাকা।
অনলি 25।
আর 8 256 যেটা, ওটা পড়বে 26।
আচ্ছা, 26,000 টাকা, বেস্ট প্রাইস, তাই না? ইনশাল্লাহ ইনশাল্লাহ।
একদম best price.
এরপরে S22।
S22, Samsung S22, এটা 8 256 জিবি, প্রাইস থাকবে মাত্র 31,500 টাকা।
আচ্ছা, স্যামসাং S22 8 জিবি, অনলি 31,500।
500
আচ্ছা, স্যামসাং S22 only কিন্তু 31,500 টাকা থাকে, বেস্ট প্রাইস, তাই না?
500, একদম market challenge price, return challenge দিয়ে দিলাম।
Market challenge price, market challenge, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপর হচ্ছে গিয়ে আপনার স্যামসাং S22, colour আছে, আমার প্রত্যেকটা মালেরই কালার কোয়ান্টিটি আছে, এটা নিয়ে টেনশনের কিছু নাই।
আচ্ছা, S20।
আপনার
আচ্ছা, স্যামসাং S20 RAM ROM 12 128, তাই না?
S22, sorry এটা S20 5G, এটা প্রাইস থাকবে মাত্র 21,500 টাকা।
S20 5G আর কি, হ্যাঁ, 21 করে দেন, 21।
21, আচ্ছা জান 21 করে দিলাম,
আচ্ছা, 21,000 টাকা স্যামসাং S20 5G, 12 GB RAM, 128 GB storage. Camera দেখছেন ভাই কতটা ক্লিয়ার, শার্পনেস, ডিটেলস একদম একুরেট দেয় কিন্তু, ঠিক আছে?
28 GB storage,
ইনশাল্লাহ বেস্ট প্রাইস।
বেস্ট প্রাইস দিয়ে দিচ্ছি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে গিয়ে আপনার স্যামসাংয়ের note 10 plus, হ্যাঁ এগুলো এক সময় লাখ টাকা ছিল এসব ফোনের দাম।
Samsung Note 10 plus, লাখ টাকা ছিল না?
জি, নোট 10 প্লাস,
আচ্ছা, স্যামসাং নোট 10 প্লাস। আচ্ছা, নোট 10 প্লাসের ক্যামেরা দেখেন ভাই, একদম অস্থির লেভেলের ক্যামেরা, অস্থির, ওই মাথা থেকে একদম এই মাথা পর্যন্ত, ঠিক আছে?
জোস লেভেল ক্যামেরা। তো স্যামসাং নোট 10 প্লাস থাকবে কত আজকে?
প্রাইস থাকবে আপনার কত দেওয়া যেতে পারে বলেন?
কত দেবেন আজকে?
দিয়ে দিলাম 31,500, 31 করে দিব, 30 ভাই থাকে না, কিচ্ছু থাকে না, কিছুই থাকে না।
কমাই দেন আজকে, 30 করে দেন আজকে। পারবেন মনে হয়, পারবেন, থাকবে। তাহলে 30,500 দিয়ে একটু রাইখা দেন।
আচ্ছা যান 30,500 দিয়ে দিলাম,
আচ্ছা, 30,500 টাকায় স্যামসাং নোট 10 প্লাস, জোস লেভেলের ক্যামেরা। দেখেন মনে হইতেছে যে আমি একটা আয়না ধইরা আছি, আপনি কোনো ধরনের যে মোবাইল মনে হইতেছে না, কিন্তু মনে হইতেছে কি ভাই একটা আয়না ধইরা আছি, আয়নায় মানুষ দেখতেছি, ঠিক আছে?
সেরকম কেমন আয়না ধরে আছে।
দেখেন জোস লেভেলের ক্যামেরা, কিন্তু ভাসমান কাচের টুকরো একদম কিন্তু জোস, মানে 30,500 টাকায় বেস্ট একটা ফোন হতে পারে স্যামসাং নোট 10 প্লাস। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা ভাই?
নেক্সট দেখবো আপনার Samsung A53, Flat ডিসপ্লের মধ্যে, in display finger, super AMOLED display.
Samsung A53। আচ্ছা, ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে in display fingerprint. আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে ভাই?
এটা প্রাইস থাকবে আপনার মাত্র 18,000 টাকা, মাত্র, Sorry 18,500 টাকা, সরি সরি
মাত্র 18,000 টাকায় স্যামসাং A53। 18,000 ভাই উঠে গেছে, মুখে উঠে গেছে ভাই, দিয়া দেন, যেহেতু উঠে গেছে হয়ে যাক আজকে 500 টাকা এদিক সেদিক তো দিয়া দেন, 18,000 টাকায় স্যামসাং A53।
হ্যাঁ আচ্ছা দিয়ে দিলাম যান ভাই। আমি আপনার ভিডিওতে 500 টাকা লাভেই ফোনে বলি বেশিরভাগ, 500-র বেশি লাভ করতে পারি না।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর হচ্ছে Samsung S10, S10 একদম মানে অসাধারণ ডিসপ্লেটা দেখেন,
Samsung S10। আচ্ছা আচ্ছা, S10 অসাধারণ ডিসপ্লে, অসাধারণ, এই দেখেন জোস লেভেলের ক্যামেরা কেন, জোস।
কার্ভের মধ্যে মানে এত স্মুথ, চালাইতে এত শান্তি লাগে।
আচ্ছা আচ্ছা, শান্তি লাগে।
এই ডিসপ্লেটা আমার কাছে খুব ভালো লাগে। কেন স্যামসাং S10 8/128 জিবি, প্রাইস থাকবে মাত্র 18,500 টাকা, 18,500,
আচ্ছা, তো স্যামসাং থাকবে কত আজকে? মাত্র 18,500। আচ্ছা, 18,500 Samsung S10 5G।
S10 5G।
Next.
Next সবচেয়ে আকাঙ্ক্ষিত ফোন, ভিডিও কিন্তু কেউ টানবেন না, না টেনে দেখেন পুরোটা।
আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন
তারপর হচ্ছে কি আপনার এই যে অ্যারোস,
অ্যারোস F52 ভাই, এটার মোস্ট হইলে ডিসপ্লেটা, আপনি ডিসপ্লে দেখাই দেন, ঠিক আছে? কালার আছে, কোয়ান্টিটি আছে, ডিসপ্লেটা দেখাই দেন। দেখেন অ্যারোস F52 8/128 in display fingerprint curve display থাকবে কত আজকে ভাই?
মাত্র 15,000 টাকা, ফ্রেশ মাল, একদম ফ্রেশ মাল ভাই।
কমাই দেন, আর একটু কমাই দেন,
এই মাল খুঁজে আনছি, একদম জাদুঘরের থেকে খুঁজে আনছি ভাই, জাদুঘরের থেকে খুঁজে আনছি এই মাল।
দিয়া দেন, কমাই দেন। ডিসপ্লেটা দেখেন, ধরে দেন, ডিসপ্লে দেখেন, এই যে দেখেন জাদুঘর থেকে আনছেন ভাই। কত থাকবে আজকে? 14,500, 14,500 ভাই আজকে।
15,000 ভাই। আচ্ছা যান, একদম ফ্রেশ দেখেন, একটা ডেন্ট নাই, এসব মালে কিন্তু দাগ থাকে, দেখছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেস্ট বেস্ট, একদম একদম দেখেন ফ্রেশ আছে কিন্তু, নিবেন আর চালাবেন ইনশাল্লাহ, ঠিক আছে? এগুলো 8 GB 128 GB, curve display, display fingerprint.
8/128 GB,
এরপরে ভাই সনি,
তাহলে মাত্র 14,500 টাকার ভিতরে আপনি curve display, in display finger, super AMOLED display, Snapdragon processor কই পাইবেন ভাই
আবার স্ন্যাপড্রাগন কই পাইবেন? শুধুমাত্র পাইবেন ইউসুফ ভাইয়ের দোকানে।
তাহলে? তারপর হচ্ছে কি আপনার Sony 5 Mark 3, Sony 5 Mark 3 8/128 GB, এটা হচ্ছে কি আপনার অসাধারণ ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন, কালার দুইটা কালার আছে দেখেন, ঠিক আছে।
আচ্ছা, এরপরে Sony 5 Mark 3, আচ্ছা 8/128 GB, অসাধারণ ফ্রেশ, একদম ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন, দুইটা কালার আছে। আচ্ছা আচ্ছা, কত দিবে আছে?
এটা প্রাইস দিব আজকে, একটা হট প্রাইস দিয়ে দিব এটার, এটা হচ্ছে 17,000 টাকা, অনলি 17,000 টাকা, বেস্ট প্রাইস দিয়ে দিছি।
হট প্রাইস কত? অনলি 17,000 টাকা, 17,000 টাকা বেস্ট প্রাইস, তাই না? ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে পিক্সেল 6।
পিক্সেল 6, পিক্সেল 6 8/128 GB,
আচ্ছা, পিক্সেল 6 8 জিবি 128 জিবি কত আছে?
ডিসপ্লে ফিঙ্গার, এটা প্রাইস হচ্ছে কি আপনার মাত্র 24,000 টাকা, 24,000, 23,500 করে দিলাম আজকে, 23,500
মাত্র 24,000 টাকা। আচ্ছা, 23,500। আচ্ছা, 23 করে দেন আজকে, 23,000 টাকা পিক্সেল 6।
দিলাম, 23 করে দিলাম জান। পিক্সেল 6, পিক্সেল 6a, জি একটু ছোট 6 থেকে, মানে 6 এর ছোট ভাই, এটা 6/128 GB, price থাকবে 20,000 টাকা, অনলি 20,000 টাকা।
আচ্ছা, এরপরে pixel 6 এ। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? অনলি 20,000 টাকা, অনলি 20,000 টাকা। আচ্ছা, এরপরে
তারপর একটা সেরকম একটা ফোন আছে অপ্পোর চমৎকার একটা ফোন আছে, এটা হচ্ছে কি আপনার A60 বা Oppo A60,
Oppo A60। আচ্ছা, Oppo A60 কত থাকবে আজকে?
এটার একদম অরিজিনাল বক্স সহ Oppo A60 12,000 টাকা, 8/256 জিবি, অনলি 12,000, 8/256 GB, 8 GB 8/256 GB মাত্র 12,000 টাকা।
অরিজিনাল বক্স না? কত কত? অনলি 12,000 টাকা, অনলি 12,000, অনলি 12,000। 8 GB 256 GB, 12,000 টাকা।
তারপর হচ্ছে গিয়ে আপনার Realme C53, Realme C53 6/128 GB, আপনার প্রাইস থাকবে মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা।
Realme C53, আচ্ছা, 6/128 GB, মাত্র 11,000, মাত্র 11,000 টাকা। আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে কি আপনার 13C, Redmi 13C, Redmi 13C colour আছে, দুইটা কালার আছে।
13C, 13C কত থাকবে আজকে?
Redmi 13C আপনার থাকবে, এটা হচ্ছে 8/256 জিবি ভেরিয়েন্ট, এটা কিন্তু পেপার কিটটা পর্যন্ত এখন পর্যন্ত আছে, দেখেন একদম জাস্ট বাইরে থেকে যে, হ্যাঁ হ্যাঁ একদম এগুলো জাস্ট বক্স থেকে খুলে মালটা নিয়ে আসছে, পেপার কিটটা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, পেপার কিট, অরিজিনাল পেপার কিটটা আছে, এটা কিন্তু অরিজিনাল Xiaomi paper kit, ঠিক আছে? আচ্ছা, কত কত দেবেন আজকে?
প্রাইস থাকবে হট প্রাইস 10,000 টাকা, অনলি 10,000 টাকা।
অনলি 10,000 টাকা না? আচ্ছা, অনলি 10,000,
Redmi 13C 8/256 10,000 টাকা।
10,000 টাকা।
তারপর হচ্ছে কি আপনার OnePlus N20, N20 6/128 GB, display finger, super AMOLED display, Snapdragon 845।
OnePlus N20, 6/128 GB, 845,
এটা সেরকম একটা ফোন। ক্যামেরাটা দেখান না ভাই, ক্যামেরাটা একটু দেখান না, আপনি চেহারাটা একটু দেখান না বাইরে করে।
ক্যামেরাটা জোস, তাই না? আচ্ছা, কত থাকবে আজকে? এই যে দেখতেছি অস্থির লেভেলের, সেই সেই।
সেই রকম একটা, সেরকম ক্যামেরা।
কত দিবেন আজকে?
এটা আজকে হট প্রাইস দিব 13,000 টাকা, 13,000 টাকা।
13,000, 13,000 টাকা না? No green line issue.
No green line issue, এগুলো গ্রিন লাইন ইস্যু পড়বে না, গ্রিন লাইন পড়বেই না, গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর আরেকটা ওয়ান প্লাসের 6, OnePlus 6, এটার ক্যামেরাটা দেখছেন পুরা স্বচ্ছ পানির মতো, ইলিশ মাছের চোখ পুরা।
আচ্ছা OnePlus 6, ক্যামেরা জোস। আচ্ছা, কত দেবেন আজকে? কত আজকে?
এটা প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 10,000 টাকা, মাত্র 10,000।
মাত্র 10,000।
এটা 6/64 জিবি
আচ্ছা 10, আচ্ছা 10,000 টাকায় OnePlus 6।
6।
আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে আপনার হনর X8, সেই রকম একটা ফোন, 6/128 জিবি, কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে।
Honor X8, একদম বেজেললেস ডিসপ্লে, দেখছেন? আচ্ছা, পিছনটাও যেমন সুন্দর, ডিসপ্লেটাও তেমন সুন্দর। থাকবে কত আজকে?
এটা প্রাইস থাকবে মাত্র 14,500, 14 করে দিলাম, 13,500 করে দিলাম জান, হ্যাঁ নইলে থাকে না কিছু আর।
আর একটু ভালো করে দেন, এটা 13 করে দেন আজকে, 13,500, 6/128, তাই না?
6/128, সেই রকম ফোন একটা।
আচ্ছা, নেক্সট। আচ্ছা,
তারপর হচ্ছে গিয়া Vivo S1, আমার বিক্রি করা সবচেয়ে বেশি ফোন।
Vivo S1।
চার্জ আছে কিনা দেখেন, চার্জ নাই মনে হয়।
আচ্ছা, ভিভো S1। আচ্ছা, Vivo S1, যাই হোক চার্জ নাই।
Vivo S1, এটা হচ্ছে চার্জ আছে, অফ করা।
আচ্ছা আচ্ছা,
আপনার in display finger, super AMOLED display, 8/256 GB, hot price মাত্র 9,500 টাকা, 9,500 টাকা।
in display মাত্র 9,500। আচ্ছা, 9,500 টাকা Vivo S1, তাই না?
Vivo S1। ফোনটা অন করে একটু ক্যামেরাটা দেখা দেন বাই করে, ফোনটা অন করে ক্যামেরাটা দেখা দেন, সেই লেভেলের ফোন।
আচ্ছা, বেস্ট প্রাইস, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, ফোনটা অন হোক আপাতত, ক্যামেরা দেখাই দেবো। এরপর নেক্সট
আচ্ছা, তারপর হচ্ছে আপনার Vivo S1 Pro, Vivo S1 Pro
Vivo S1 Pro।
আচ্ছা আচ্ছা, in display fingerprint.
এটাও in display finger, super AMOLED display, 8/128 GB, 8/128 GB, price থাকবে মাত্র 10,000 টাকা, অনলি 10,000 টাকা।
আচ্ছা দেখেন, 8/128, অনলি 10,000 টাকা, অনলি 10,000 টাকা। Vivo S1 Pro ইনশাআল্লাহ।
S1 Pro, এটার একটু ক্যামেরাটা দেখাই দিই ভাই করে, এটাও কিন্তু আমার বিক্রি করা সবচেয়ে বেশি ফোন, দেখেছেন?
আচ্ছা ক্যামেরা দেখাই দিচ্ছে, এটা দেখাই দিচ্ছে।
এই যে দারুণ দারুণ ক্যামেরা।
আচ্ছা, এরপর Vivo Y17।
Vivo Y17, Vivo Y17, এগুলো হচ্ছে গিয়ে আপনার গরিবের বন্ধু আমি মনে করি।
আচ্ছা, গরিবের বন্ধু, 5000 এমপের ব্যাটারি,
5000 এমপিয়ার ব্যাটারি, এগুলো মানে এত খুব শক্তিশালী ফোন, কিন্তু খুব ওয়েটফুল ফোন, কাউরে মানে কিছু এক বাড়ি দিলে ভেঙে যাবো এরকম, মানে ফোন ভাঙবো না, জিনিসটা ভেঙে যাবো।
খুব ওয়েটফুল ফোন। আচ্ছা আচ্ছা,
6/128 জিবি, পিছনে finger, 5000 ampere battery, rough and tough চালাইতে পারবেন।
পিছনে finger.
হ্যামার ফোন বলে এগুলারে, মাত্র 7000 টাকা, 7000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 7000 টাকা। আচ্ছা, অনলি 7000 টাকা, বেস্ট প্রাইস তাই না?
Best price, best price.
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এরপরে Redmi Note 8 Pro।
তারপর হচ্ছে আপনার Redmi Note 8 Pro, Note 8 Pro এখনও পেপার কিটটা পর্যন্ত উপরে দেওয়া, আমি তুলে দিই দেন, কাস্টমারের সামনেই তুলি, ঠিক আছে, একদম একদম ক্লিন।
আচ্ছা, পেপার কিটটা পর্যন্ত উপরে দেওয়া আছে নোট 8। আচ্ছা, নোট 8 প্রো। আচ্ছা দেখেন, নোট 8 প্রো একদম পেপার কিটটা পর্যন্ত আছে, একদম ক্লিন হয়ে গেল কিন্তু। থাকবে কত আজকে ভাই?
থাকবে মাত্র 11,000 টাকা, 8/256, 11,000 টাকা থাকবে, জোস লেভেলের ক্যামেরা।
অনলি 11,000 টাকায় রেডমি নোট 8 প্রো, 8 জিবি 256 জিবি না, জোস লেভেলের ক্যামেরা কিন্তু ইনশাআল্লাহ। আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা?
নেক্সট দেখবো আমরা হচ্ছে 14C, Redmi 14C, এটারও দেখেন পেপার কিট সহ, এটা পেপার কিট খুলে ফেলছি দেখেন, এই যে এটা হচ্ছে আপনার side mounted finger, 5000 ampere battery, 5000 ampere battery, 8/256 GB, 50 মেগাপিক্সেলের এআই ডুয়েল ক্যামেরা, ঠিক আছে।
14C, একদম পেপার কিট সহ আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, 8 GB 256 GB. আচ্ছা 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 আচ্ছা
তারপর এটা প্রসেসর হচ্ছে আপনার অক্টাকোর, মিডিয়াটেক অক্টাকোর G88, এটা থাকবে হচ্ছে গিয়ে আপনার মাত্র 12,000 টাকা।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? অনলি 12,000 টাকায়, 11ই করে দেন।
আচ্ছা 11,500 করে দিলাম, 11ই করে দিলাম, যান 11ই করে দিলাম।
আচ্ছা, 11,000 টাকায় 8 জিবি 256 জিবি রেডমি 14C।
8 জিবি 14C, এটা ব্যাটারি কিন্তু 5000-এর বেশি, 5160 এম্পিয়ার ব্যাটারি এটার।
আচ্ছা, 5000-এর বেশি না? আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে গিয়ে আপনার V15, Vivo V15 pop up camera,
Vivo V15। আচ্ছা, pop up camera,
8/256 GB, পিছনে ফিঙ্গার, এটার প্রাইস পড়বে আপনার 9000 টাকা, অনলি 9000 টাকা।
8 GB 256 GB. আচ্ছা, মানে 9000 টাকা, 9000 টাকা। নেক্সট
তারপর হচ্ছে Oppo F15, F15, এটা হচ্ছে, এটাও in display finger, super AMOLED display, 8/256 GB, price থাকবে 10,000 টাকা, 10,000 টাকা।
F15, display finger, তাহলে 10,000 টাকা, 10,000 টাকা ইনশাল্লাহ।
তারপর হচ্ছে গিয়ে আপনার Vivo Y11, Vivo Y11, 5000 ampere battery, 6/128 GB, পিছনে ফিঙ্গার, প্রাইস থাকবে আপনার মাত্র 6500 টাকা, 6500।
Vivo Y11। আচ্ছা, 5000 এমএএইচ ব্যাটারি, কত থাকবে আজকে? মাত্র 6500। আচ্ছা, নেক্সট।
নেক্সট হচ্ছে আপনার Oppo A72 5G, punch hole camera, side, হ্যাঁ রংধনু কালার আর কি।
আচ্ছা আচ্ছা, দুইটা কালারে মিক্স, দুইটা কালারে মিক্স দেখছেন? আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটা হচ্ছে একটু কনফিগারেশনটা বলি, 8/128, সরি 8/256 GB, punch hole camera, 5000 ampere battery, price থাকবে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
8 GB 256 GB, 5000 এমপের battery, মাত্র 12,000, 12,000 টাকা। নেক্সট
তারপর হচ্ছে গিয়ে আপনার Oppo A3s, হ্যাঁ Oppo A3s দুইটা কালার আছে, খুব সুন্দর সুন্দর দুইটা কালার আছে, পিঙ্ক কালার আছে আর ব্লু কালার আছে।
Oppo A3s, দুইটা কালার আছে না? আচ্ছা ঠিক আছে, কত থাকবে
এটা হচ্ছে 6/128 জিবি, প্রাইস থাকবে আপনার মাত্র 6000 টাকা।
মাত্র 6000 টাকা।
6000 টাকা।
আচ্ছা, বেস্ট প্রাইস, তাই না?
বেস্ট প্রাইস, একদম বেস্ট প্রাইস।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপর হচ্ছে গিয়ে আপনার Vivo Y85, Y85, পিছনে ফিঙ্গার, 6/128 জিবি, এটার প্রাইস থাকবে আপনার মাত্র 5500 টাকা, 500 টাকা।
Vivo Y85, হ্যাঁ, 5500 টাকা। আচ্ছা, 5500 টাকা। এরপরে
তারপর হচ্ছে কি আপনার Vivo Y75, Y75, এটা হচ্ছে 6/128 জিবি, ক্যামেরা কিন্তু মোটামুটি সাধ্যের মধ্যে খুব সুন্দর ক্যামেরা, পিছনে ফিঙ্গার, 6/128 জিবি, প্রাইস থাকবে 5000 টাকা।
Vivo Y75, 6/128 জিবি, কমাই দেন আজকে,
5000 টাকা নিচে 4500 যান, 4000 তো দিলে তো 4000 থাকলে আর কিছু থাকবে না, কিচ্ছু থাকবে না।
দেন 4000 দিয়ে দেন আজকে। 4000 টাকা 6/128 দেন আজকে, থা লাগবে না, থা লাগবে না।
আচ্ছা 4200 দিলাম যান, 200 যান, 4200 টাকা 6/128 জিবি,
4200, মানে 4200 টাকায় 6/128 স্মার্টফোন, মানে 4200 টাকায় আজকে 6/128 স্মার্টফোন পাচ্ছে।
6/128 জিবি।
আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে কি আপনার Redmi Note 10s, Redmi Note 10s চমৎকার একটা ফোন কিন্তু এটা।
Redmi Note 10s, চমৎকার লেভেল একটা ডিভাইস। আর কত থাকবে আজকে?
এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা হচ্ছে 8/128 জিবি, এটা প্রাইসটা থাকবে আপনার মাত্র 12,500 টাকা, 11,500 টাকা করে দিলাম, ঠিক আছে।
মাত্র 12,000, 11,500। Redmi Note, আচ্ছা, র্যাম রোম কত আছে?
Note 10s 8/128 জিবি,
8/128, অনলি কিন্তু 11,500 টাকা।
500 টাকা।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার খুব শক্ত একটা ফোন, চার্জ নাই, Oppo A9 2020, Oppo A9 2020, এটা হচ্ছে 8/256 জিবি, সরি এটা 6/128 জিবি, এটা বক্স আছে, এই যে বক্সটা এখানে আছে, যাই হোক বক্স দেওয়া যাবে।
শক্ত একটা ফোন, চার্জ নাই। Oppo A9 2020, আচ্ছা আচ্ছা, 8 জিবি 256, 6/128 জিবি। আচ্ছা, বক্স আছে। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটার প্রাইস থাকবে মাত্র 9000 টাকা, 9000 টাকা।
মাত্র 9000 টাকা। আচ্ছা, মাত্র 9000 টাকা। নেক্সট
তারপর হচ্ছে গিয়ে আপনার Samsung A34, A34 5G, এটারও বক্স আছে, দেখিয়ে দেন না ভাই করে, বক্স আছে, এই যে বক্স,
Samsung A34, আচ্ছা, বক্স আছে কিন্তু, এই যে দেখেন ওই পিছনে কিন্তু বক্স আছে, ঠিক আছে। স্যামসাং A34 থাকবে কত আজকে?
এটা থাকবে মাত্র 19,000 টাকা,
মাত্র 19,000 টাকা Samsung A34 box সহ।
A34 5G, হ্যাঁ একদম বক্স।
আচ্ছা আচ্ছা, নেক্সট
তারপর হচ্ছে আপনার Samsung M50, Samsung
Samsung
A32, A32, এটা থাকবে আপনার মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা, 6/128 জিবি।
A32, আচ্ছা আচ্ছা, মাত্র 13,000 টাকা, 6/128। আচ্ছা আচ্ছা,
Samsung Vivo Y20s, 5000 mAh battery, ভাই এই ফোনটা যে জোস একটা ফোন, যে চালাইছে সে বুঝতে পারছে, ঠিক আছে, এত জোস একটা ফোন।
Vivo Y20s, জোস একটা ডিভাইস। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটা side mounted finger, 5000 ampere battery, 8/256 GB, price থাকবে মাত্র 10,000 টাকা, 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা। আচ্ছা, নেক্সট
তারপর আপনার ভিভো Y50 বা Y50, Y50 8/128 GB, পিছনে ফিঙ্গার, থাকবে মাত্র 9500 টাকা, 9500 টাকা।
ভিভো Y50, Y50, কত থাকবে আজকে? 9500।
তারপর হচ্ছে স্যামসাং S20 তো আমি আগেই দেখাইছি, তারপরও একটা স্যামসাং S20-র একটা একটু ইস্যু আছে, ইস্যুটা হচ্ছে কি আপনার একটু চার্জটা কম থাকবে, এটা প্রাইসটা পড়বে মাত্র 18,500 টাকা, কিন্তু বাদ বাকি সব ওকে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ইস্যু আছে। আচ্ছা আচ্ছা, মাত্র 18,500। আচ্ছা আচ্ছা, নেক্সট
নেক্সট আর কিছু নাই আলহামদুলিল্লাহ এ পর্যন্ত। নেক্সট আছে না আইফোন, আইফোন দেয়নি তো, আইফোন আপনার
আইফোন আছে। আচ্ছা আচ্ছা,
XS, XS হচ্ছে 256 জিবি, 256 GB আপনার প্রাইস থাকবে আপনার মাত্র 24,000 টাকা, 24,000 টাকা, একদম অথেন্টিক আছে যা আছে।
iPhone XS, XS 256 GB, মাত্র 24,000 টাকা। আইফোন এক্সএস অনলি 24,000। আচ্ছা, নেক্সট
তারপর হচ্ছে গিয়ে আপনার আইফোন 7, আইফোন 7-এর অনেকগুলো কালার আছে কিন্তু।
আইফোন 7। আচ্ছা, আইফোন 7 থাকবে কত আজকে?
নোমান ভাই কালারগুলো আগে দেখান,
হ্যাঁ ভাই, ভাই এটা তো ডিসপ্লে ইস্যু আছে মনে হয়, তাই তো?
কোনটার থাকতে পারে, আছে মালের অ্যাভেলেবেল মাল আছে আমার কাছে, নেন একটা, একদম ফ্রেশ মাল আছে একদম।
এই যে আচ্ছা, একদম ফ্রেশ আছে না? আচ্ছা, আইফোন 7 থাকবে কত আজকে ভাই?
এটা আজকে থাকবে মাত্র 13,500 টাকা, 13,500, ফ্রেশ, একদম ফ্রেশ।
13,500, ফ্রেশগুলো একদম 13 করে দেন আজকে।
যান দিলাম 13 করে,
আচ্ছা, আইফোন 7 আজকে অনলি 13,000 টাকা আইফোন 7 পাচ্ছেন, 128 জিবি।
একদম 128 জিবি।
আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে গিয়ে আপনার আইফোন 6, আইফোন 6 আছে, এটা হচ্ছে 64 জিবিটা, 64 জিবির দাম পড়বে আপনার মাত্র 7,500 টাকা, 7,500,
আইফোন 6। আচ্ছা দেখেন 6ও আছে, 64 জিবি, মাত্র 7,500। আচ্ছা, 7,500 টাকা আইফোন 6 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
6।
এরপরে
তারপরে আর আপাতত নাই, কারণ আইফোনের কালেকশন এবার করি নাই না, হ্যাঁ শেষ।
আর শেষ, আজকে শেষ। আচ্ছা ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখাবো কোনো নতুন ভিডিও নিয়ে। সে সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।